সবাই একটু জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দিবেন, সবাই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমাকে কি সবকিছু শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা যদি একটু বলেন। হ্যাঁ, আমরা কিন্তু ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি, সো আপনারা চাইলে কিন্তু কলকাতাতেও ডেলিভারি নিয়ে থাকতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, সুন্দর। আচ্ছা, thank you Rikta আপু। অ্যান্ড আমার শাড়িটা স্পেসিফিকলি একটা জিনিস আছে, এটা একদম ফ্রি পেয়ে যাবেন, আমি বললাম, ঠিক আছে? কারণ এটার ক্ষেত্রেই শুধু ফ্রি, অন্য কোথাও টার্সেল লাগাতে হলে অবশ্যই আপনাকে পাঁচশো পাঁচশো টাকা মিনিমাম হচ্ছে গিয়ে ইয়া করতে হবে। যেহেতু এটা আমাদের লাগানো আছে, সো এটার কস্টিং আমরা ধরছি না। হ্যাঁ, সেটা দেখেন খুবই সুন্দর টার্সেল করে দিয়েছে। অ্যান্ড এগুলো কিন্তু আপনার নর্মাল টার্সেল যেটা মনে করেন ওগুলো কিন্তু না, দশ বিশ টাকার টার্সেল কিন্তু এগুলো না। হ্যাঁ, সুন্দর সুন্দর টার্সেল, জাস্ট হচ্ছে একটা সুন্দর আঁচল, যেন আঁচলটা যেন সুন্দর হয়ে পড়ে থাকে। অ্যান্ড এই শাড়িটা যে আমার এত পছন্দের, এত ফেভারিট একটা শাড়ি। অ্যান্ড এখানে অরেঞ্জ থাকছে, রেড থাকছে, খুবই সুন্দর অল ওভার শাড়িতে একদম কালারফুল হচ্ছে কাজ করা আছে, ব্ল্যাক কালার শাড়ি। পুজো কিন্তু চলে আসছে, আর কিন্তু বেশি দিন নাই, সো পুজোর জন্য যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু এখন নিতে পারেন। যেগুলো এভেলেবেল আছে ওখান থেকে প্রি অর্ডার তো এখন আর পুজোর জন্য তো প্রি অর্ডার আর হবে না, কারণ সময় নাই, ঠিক না? সেটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস দিয়ে পরলে এটা মারাত্মক সুন্দর লাগে। অ্যান্ড প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা শাড়ি ছিল। হ্যাঁ, প্রাইস থাকছে এখন ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে? প্রাইস is only ষোলো হাজার পাঁচশো টাকা। একটু দেখে নিই, এটা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, হ্যাঁ নাইস একটা বেগুনি কালারের মধ্যে কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এই যে দেখে নেন, এত সুন্দর সুন্দর কাজ করা আছে। আর আপনাদের জন্য ওয়েবসাইটও রেডি করা হচ্ছে, ওয়েবসাইটে কিন্তু অনেক অনেক কালেকশনস পেয়ে যাবেন। সো এক্সট্রা করে ঝামেলা করতে হবে না যে আমরা কখন মডারেটর অ্যান্সার দিবে, কখন হচ্ছে আমরা শাড়ির অ্যান্সার পাবো বা ইনকোয়ারিজ পাবো। ওয়েবসাইটে সব দেওয়া থাকবে, সকল ডিটেলস দেওয়া থাকবে, সব সব কিছু দেওয়া থাকবে। আপনারা জাস্ট ওয়েবসাইটে ঢুকে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারবেন। একদম বাংলাদেশ বিদেশ হয়ে গেছে, ঠিক আছে? তোমার পরটার প্রাইস কত আপু? ষোলো হাজার পাঁচশো টাকা, টার্সেল সহ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কারণ এটা নর্মালি এই শাড়িটার সতেরো হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো সামথিং ছিল, এখন কিন্তু এমনিতেই ডিসকাউন্ট, তার উপর টার্সেল সহ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বাট এগুলোতে কিন্তু টার্সেল নাই, একটাই টার্সেল লাগানো ছিল, এর জন্য আমরা টার্সেল সহই দিয়ে দিচ্ছি। বাট এগুলোতে টার্সেল লাগাতে হলে অবশ্যই আপনাকে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে? সো এটা একটু দেখে নেন, এটা খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, copper golden silver colour combination. হ্যাঁ, copper golden and silver colour কম্বিনেশনের মধ্যে আঁচলটা তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Okay, price থাকছে এটার কত?
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা yellow magenta colour, yellow magenta green colour কম্বিনেশনের মধ্যে। এগুলো কিন্তু সব হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন একদম হচ্ছে সামনে কিন্তু ওয়েডিং সিজন আসছে, আপনি চাইলে কারো গায়ে হলুদেও পরতে পারবেন। আহ এটার পাড়টা মনে হয় গঙ্গা যমুনা পাড়ের মধ্যে আছে। হ্যাঁ, উপরে হচ্ছে আপনার ম্যাজেন্টা, নিচে হচ্ছে আপনার সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশন, ঠিক আছে? উপরে ম্যাজেন্টা, নিচে হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা ব্লাউজ পিস। আর কি লাগে বলেন, এত সুন্দর শাড়ি আর কি লাগবে? এন্ড এটার প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আমার ব্লাউজ ডান্স আচ্ছা সমস্যা না, ওটা আমার লাগে না, ওই আপনাদের শাড়ির এসেই পরি আমি। তো কি সুন্দর লাগছে, thank you so much dear আপু। আচ্ছা, এবার একটা দেখাবো, এই কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট, কিছুটা চারকোল অ্যাশ টাইপের, একটু মহিষ টাইপের কালার, ঠিক আছে? কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট। হ্যাঁ, একটু অ্যাশি চারকোল এই টাইপের মিক্সড। এখানেও কিন্তু গোল্ডেন কপার জারি সুতোর কাজ করা আছে আঁচলটা। অ্যান্ড এটা না অনেক এক্সক্লুসিভ একটা কালার, এই কালার কিন্তু সবসময় আসে না, খুবই রেয়ার। দেখেন আপনি ব্লু পাবেন, রেড পাবেন, গ্রিন পাবেন, বাট এই কালারটা কিন্তু একদমই রেয়ার একটা কালার। হ্যাঁ, নাইস একটা রেয়ার কালার। অ্যান্ড এটা হচ্ছে একটু চারকোলিশ টাইপের, চারকোলিশ অ্যাশি টোনের মধ্যে আছে, খুবই সুন্দর। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। প্রাইস কত? ওকে, প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। সো স্ক্রিনশট।